হৃদয় থাকে প্লিজ ভিডিওটাকে শেয়ার করো প্রত্যেকের সাথে। একদম বয়স্ক মানুষ, চোখ দেখে বুঝতে পারছো মাথার চুল সব ধবধবে সাদা হয়ে গেছে। প্লিজ স্কিপ করবে না ভিডিওটা।
বাড়ি কোথায় পরোটার?
হ্যাঁ দাদা, আর দাদা বাড়ি তো অনেক দূর দাদা, বাড়ি হচ্ছে সোদপুর বাড়ি।
বাড়ি কোথায় আপনার? পরোটা খাচ্ছে আপনি এখানে?
পরোটা খেতে আসলাম এখানে, শুনেছি মধ্যমগ্রাম স্টেশন নাকি পরোটা রাজা, এখানে নাকি ডিফারেন্ট টাইপ পরোটা পাওয়া যায়।
হ্যাঁ, মাসির পরোটা
এই দেখো মাসির পরোটা, এভাবেই কাস্টমার, এভাবেই টোটালটা দেখো। এই দেখো ওদিকে খরিদ্দার, এদিকে খরিদ্দার, একদম খরিদ্দারের পর খরিদ্দার।
আসছে। হ্যাঁ, আপনারা সবাই আসুন।
সকলে আসো। কাকা তো আমার কথা শুনে পরোটা খেলো, কেমন খেলে কাকা?
সত্যি ভালো খেয়েছি, ভালো খেয়েছি।
ভালো খেয়েছো তো? Thank you কাকা, ডান হাতটা একদম এঠো, কনগ্রাচুলেশন। তো কাকা এভাবেই একটা গরিবের দোকানে সবাই মিলে আসতে হবে, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। মাত্র পাঁচ টাকায় পরোটা কোথায় পাওয়া যায়? পাঁচ টাকায় কিচ্ছু হয় না, সেখানে পাঁচ টাকায় মধ্যমগ্রাম স্টেশনে মম কিচেন পাঁচ টাকায় পরোটা দিচ্ছে। আর কিভাবে ভাজছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর ঠকেই না বা, আমরা একটা বয়স্ক মানুষের কাছে যদি পাঁচটা টাকা ঠকেই যাই, জীবনের কাছে তো ঠকবো না। তো প্রত্যেকে আসো ফ্রেন্ড, এভাবেই একটা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তো দাদার এখানে চা খাচ্ছে। আরে দাদা একটু চাটা খাওয়ার পর একটা পরোটা খেও দাদা, একটা গরিব মানুষ দাদা, বেচারি দাদা, একটা বয়স্ক মানুষ, একটু হেল্প টেল্প করিও দাদা, শুধু হাসিলে হইবে না, একটু পরোটা খাইতে হইবে দাদা।
হ্যাঁ
খাইবা তো দাদা, খাইবা তো?
হ্যাঁ,
তো দাদা বলেছে খাইবে গাইজ। হ্যাঁ আবারও পেছনে দাদা দেখো হাসিতেছে, দাদা হাসিলে হইবে না, পরোটা খাইতে হইবে। আও না আও, একটা দুটো খাও, একটা দুটো খাও, খাই হবে, দশ টাকাই তো যাইবে। আইসো খাও খাও খাও, একটু পরে খাইবা নাকি? আচ্ছা তো ফ্রেন্ড বল, হ্যাঁ কাকা ভাত খেয়ে খেলো, আমার সম্মান রাখলো কাকা, ভাত খেয়ে খেলো পরোটা।
আমি তো ভাত খেয়ে খেলাম, আমি তো ভাত খেয়ে খেলাম।
তো এখনো একটা আছে, পাঁচ টাকায় তো পেট ভরে, পাঁচ টাকায় পেট ভরে পরোটা, পাঁচ টাকায় পেট ভরে। আইসো সবাই খায় যাও দাদা, আমিও খাচ্ছি, খুব ভালো খাচ্ছি, অসাধারণ হয়েছে সেই টেস্টফুল পরোটা, খুব ভালো খাচ্ছি, খুব ভালো, সত্যি আউটস্ট্যান্ডিং হয়েছে পরোটা, একদম আউটস্ট্যান্ডিং। বুঝতেই পারছো গাইজ কত বয়স্ক মানুষ। তো চলো না আমরা প্রত্যেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই মাসির সাথে। কেন মাসি তো কিছুর বিনিময়ে পয়সা চাইছে, মাসি তো বলছে না যে আমাকে এমনি দাও দিয়ে আমাকে উপকার করো, মাসি সেটা চাইছে না। মাসি চাইছে তোমরা প্রত্যেকে মাসির দোকানে আসো আর খাওয়া দাওয়া করো আর মাসিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তো সেই সহযোগিতার হাত বাড়াতে ফাইনালি আমি তো চলেই এসেছি। আর কথা শুনে এক দাদা একটু এগিয়ে এসেছে, অসংখ্য ধন্যবাদ দাদাবাবু আপনাকে একদম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ভালো, ধন্যবাদ।
তো আসো কাকা একটু খাওয়া দাওয়া করো মাসির কাছে, খুব ভালো টেস্টি খাবার হবে।
দাদা আমার চা খাবে?
দেখো চলে গেল আর আমি চলে আসলাম একদম মাসির কাছে পরোটা খেতে। তো ফাইনালি ফ্রেন্ড দেখো এই যে মাসি একা হাতে নিজের হাতে পরোটা ফেলছে আর ভাজছে, আর মাসির কাছে এখন পরোটা খাবো। তো বয়স্ক মানুষ, একদম সিনিয়র সিটিজেন পার্সন, বুঝতেই পারছো অনেক কষ্ট করে একের পর এক লেচি এরকম ভাবেই স্টেশনের উপরে দোকানটা সিচুয়েটেড। দোকানের নাম হচ্ছে মামস, একা একা করে বেলছে এরকম ভাবে, একদম বয়স্ক মানুষ। তো মাসি কতদিন ধরে করছো?
বেশ তিন বছর। আচ্ছা, মাঝখানে এর আগে কি করতেন? আচ্ছা, সুতোর কারখানায় এর আগে কাজ করতেন। তা হঠাৎ করে পরোটার দোকান?
কিছুদিন মাঝখানে তো বন্ধ ছিল, তারপরে আর সুতোর কারখানা, সুতোর আমার কষ্ট হয় খুব বসে বসে।
আচ্ছা, একদম একদম রানিং।
হ্যাঁ, রানিং হাতে রানিং থাকতে হয়।
আচ্ছা, তারপরে ওখানে রোজগারও খুব কম, রোজগার কম, তার জন্য চলে আসা পরোটার দোকানে আজকে।
হ্যাঁ, রোজগার কম। হ্যাঁ, তা হচ্ছে কি, এটা যদি আমি এখন করতে পারি তো আমার একটু বয়সকালেও আমি এই নিয়েই বসতে পারবো।
একদম একদম, তো বুঝতেই পারছো গাইজ কত বয়স্ক মানুষ। তো চলো না আমরা প্রত্যেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই মাসির সাথে। কেন মাসি তো কিছুর বিনিময়ে পয়সা চাইছে, মাসি তো বলছে না যে আমাকে এমনি দাও দিয়ে আমাকে উপকার করো, মাসি সেটা চাইছে না। মাসি চাইছে তোমরা প্রত্যেকে মাসির দোকানে আসো আর খাওয়া দাওয়া করো আর মাসিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তো সেই সহযোগিতার হাত বাড়াতে ফাইনালি আমি তো চলেই এসেছি একদম। তো মাসি এভাবেই পরোটা বেলছে। তো মাসি ফাইনালি তুমি আমাকে পরোটা দাও, খাবো মাসি তোমার হাতে। হ্যাঁ, একের পর এক মাসি এভাবেই তেলের উপরে, যেহেতু স্টেশন অন, এখানে তো উনুন জ্বালানো ও বারণ আছে একদম স্টেশনের উপরে দোকানটা, তো এই তেল গরম হলেই মাসি পরোটাটা ছাড়বে। তো ফাইনালি গাইজ দেখো যে কতটা কষ্ট একটা বয়স্ক মানুষ এভাবে স্টেশনের উপরে একা হাতে সমস্ত কিছু, মাসির তো কোনো হেল্পারও নেই মনে হয়।
না না, হেল্পার আমার মেয়েটা একটু মাঝে মাঝে আসে।
হ্যাঁ, আচ্ছা, তো মাসির মেয়ে মাঝে মাঝে আসে আর এভাবেই ছোট্ট একটা সসপ্যানের মধ্যে এভাবেই মাসি।
হ্যাঁ হ্যাঁ, আমারে কিনতে হবে এটা কড়াই কিনবে।
আচ্ছা, তো গাইজ বুঝতেই পারছো মাসি বলছে যে গাইজ কড়াই কিনতে হবে, বড় ডাব্বা কিনতে হবে। অ্যাকচুয়ালি এই বিক্রি করে তো সেরকম খুব একটা প্রফিট হচ্ছে না, প্রফিট হচ্ছে না, লাভের অঙ্ক খুবই কম।
কম হচ্ছে না। হ্যাঁ।
হবে না কেন ফ্রেন্ড, আমরা তো সবাই প্রত্যেকে বড় বড় খাবারের আলিশান রেস্টুরেন্টের দিকে ছুটে যাই, কখনো আমরা ভাবি না যে এই হচ্ছে দোকানটা। দেখো একটুখানি দোকানটা আগে দেখাই, এই যে একদম ছয় ছোট্ট, এই হচ্ছে স্টেশনের উপরে এই দোকানটা সিচুয়েটেড। আমরা কিন্তু এই সব দোকানে কখনোই দাঁড়াই না, আমরা ছুটে যাই বড় বড় আলিশান শোরুমে, আলিশান রেস্টুরেন্টে, যেখানে আমরা ভালো সিটিং প্লেস পাবো ও ভালো সমস্ত সার্ভিস পাবো সেখানে। এখানেও সার্ভিস মন দিয়ে সার্ভিস পাওয়া যাবে, মাসি নিজের হাতে সার্ভিস করছে। আর এভাবেই মাসি একদম নিজের হাতে একটা একটা করে এরকম তেল দিয়ে এই পরোটাগুলো ভাজছে। তো যথেষ্ট কষ্টকর ব্যাপার ফ্রেন্ড। তো ফাইনালি তো মাসির হাতে আজকে তো পরোটা খাবোই, আর বলতে না বলতেই মাসির পরোটা একদম তোলা হয়ে গেছে। কাকা আসো, কাকা খাও, সবাই মিলে আমরা খাই। একটা বয়স্ক মানুষ, গরিব মানুষ, তো স্টেশনের উপরে কিছু একটা করছে সিনিয়র সিটিজেন পার্সন। এই সময় তো ঘরে বসে থাকার বয়স ওনার। আসো সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আইসো কাকা, খাও কাকা, একটু খাওয়া দাওয়া করো।
দাও একটা বলছি যখন কাকা যখন বলছে দাও।
আইসো আইসো। আচ্ছা, তো বলতে না বলতে খরিদ্দার পেয়েছি। দেখো দাদা, হৃদয় বলে আমাদের নেই, অবশ্যই আমাদের হৃদয় আছে, হৃদয় আছে, মন আছে, কিন্তু সেই মনটা মাঝে মাঝে একটু অন্যদিকে চালিত হয়ে যায়। তাই যাতে মানুষের মনটা অন্যদিকে চালিত না হয়, এই ছোট ছোট দোকানগুলো যাতে একটু সাহারা পায়, তার জন্য আজকে চলে এসেছি গাইজ। একটু তোমরা সকলেই এই কন্ট্রিবিউট করবে এভাবেই, যেরকমভাবে আমার কথা শুনে এক দাদা একটু এগিয়ে এসেছে। অসংখ্য ধন্যবাদ দাদাবাবু আপনাকে একদম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ভালো, ধন্যবাদ
তো আসো কাকা, একটু খাওয়া দাওয়া করো মাসির কাছে, খুব ভালো টেস্টি খাবার হবে।
কাকা। আমার চাটা দাও, পাঁচ টাকা
দেখো একদম নিজের হাতারি দেবে। দাও মাসি তরকারি দাও। আর পরোটা সেই ফোলা ফোলা পরোটা গাইজ, একদম তেলের পরোটা, আর সাথে আছে এই সোয়াবিন আলুর তরকারি।
সয়াবিন আলুর দাম বেশি দিতে পারছে না,
আলুর দাম বেশি গাইজ, বুঝতে সবই পারছো, আলুর যা দাম সেখানে দেবে কোথা থেকে?
দেওয়া পারছে না। আপনি নিন আগে।
আমি তো নেবই, আমি করছি একদম। তো চলে আসলাম কাকার কাছে। কাকা কেমন খাচ্ছ?
ভালো হয়েছে মাছের খাবার।
তো বলছে কাকা সত্যি খুব ভালো হয়েছে, আর হবেই না বা কেন। এই যে দোকান, এই দেখো প্রত্যেকে খাবে বলে বসে আছে। আর এই হচ্ছে মামস কিচেন একদম। আর মাসি এই বয়স্ক মানুষ একের পর এক এই পাত্রের মধ্যে তেল দিয়ে এভাবেই মাসি সিচুয়েটেড করছে। আর কাকাও সত্যি সত্যি বলছে কাকা খুব ভালো খাচ্ছে। মাসির কাছে পরোটা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি একদম ফাইনালি। তো আজকে সেই খাবো। মাসির পরোটা মানে হচ্ছে এ ভাইরাল পরোটা, মধ্যম গ্রামের ভাইরাল পরোটা, মাসির পরোটা। বয়স্ক মানুষ কাকা আবার সবজি চাইছে, তার মানে সবজি নিশ্চয়ই খুব ভালো হয়েছে। কিন্তু গাইজ আলুর যা দাম চলছে কিভাবে দেবে? এইদিকে দেখো আবারও কাস্টমার, আবারও খরিদ্দার, আবারও কাস্টমার, আবারও খরিদ্দার। খাইবা মাসির পরোটা খাইবা নাকি? আয়া পড়ো, খাইলে আয়া পড়ো একদম। আর এই দেখো মাসির পরোটা আমি নিয়ে নিয়েছি একদম সেই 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 পরোটা। আহ সেই স্মেল গাইস, সেই স্মেল। খাওয়া দাওয়া করছি একদম স্টেশনের উপরেই। এই এটা মনে হয় কত নম্বর প্ল্যাটফর্ম মাসি? তিন নম্বর প্ল্যাটফর্ম।
তিন দুই তিন দুই তিন দুই।
তিন দুই প্ল্যাটফর্মের মাঝখানে হচ্ছে মাসির দোকানটা। হুম, সেই খাচ্ছি। এই যে সোয়াবিন, সাথে আলু, আবার ডালও আছে ফ্রেন্ড, ডাল আছে। ও সেই খুব ভালো খাচ্ছি দাদা, পাঁচ টাকায় পরোটা দাদা। এই যে আসো দাদা, খেয়ে যাও দাদা, একটু সহযোগিতার হাত বাড়িয়ে যাও দাদা। আসো সবাই মিলে আসো, একটু খাওয়া দাওয়া করো একসাথে।
ও অসাধারণ, সেই টেস্ট, একদম ফাটাফাটি খেলাম ফ্রেন্ড। আর দেখো মাসি এভাবেই বেলে যাচ্ছে, একের পর এক আর একের পর এক ভেজে যাচ্ছে। ভাজাটা কতটাই কষ্টকর বুঝতেই পারছো, একদম ছোট পাত্র, মানে দোকানটা ঠিকমতো রানিং যদি হয়ে যায়, কড়াই কিনতে
কড়াই কিনতে পারিনি, তো কড়াই কিনতে পারিনি।
হ্যাঁ, কড়াইতে কিনেছি, সে কড়াইটা হচ্ছে না।
পারেনি, তো বুঝতেই পারছো কড়াইও কিনে উঠতে পারেনি। ননস্টিকের কড়াইয়ের বাসনের অনেকটাই কস্টলি, অনেকটাই মূল্য। তো তোমরা প্রত্যেকে আসো, মাসি কারোর কাছ থেকে ফ্রিতে কিছু চাইছে না, তোমরা খাও, খাওয়ার বিনিময়ে মাসিকে তোমরা পয়সা দাও, তাহলেই মাসি কিনতে পারবে। মাসির ইচ্ছা কি এটাই তো?
হ্যাঁ, আমার এটাই ইচ্ছা, আমার বহুদিনের ইচ্ছা যে এইভাবে আমি বয়সকালে এগুলো নিয়েই বসবো।
তো বুঝতেই পারছো যে বয়সকালে এভাবেই নিয়ে উনি বসবেন। তো ফ্রেন্ড তোমরা প্রত্যেকের সহযোগিতার হাত বাড়িয়ে দাও, এটা তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, একান্ত রিকোয়েস্ট। তোমরা প্রত্যেকের সহযোগিতার হাত বাড়িয়ে দাও মাসির কাছে, হ্যাঁ, যাতে মাসির দোকানটা আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, আরো বেশি সেল হয়, যেন মাসি একটা দুটো স্টাফ রাখতে পারে। একটা বয়স্ক মানুষ একার হাতে সমস্ত কাজ করে দোকান সামাল দেওয়া অনেকটাই কষ্টকর ব্যাপার। দেখো এভাবেই স্টেশনে আবার ট্রেন চলে এসেছে। আর প্রত্যেককে বলবো, ডাকবো খরিদ্দার, ডাকবো আমি ফাইনালি মাসির হয়ে আমি আছি। আইসো দাদা, খায়া যাও দাদা, পাঁচ টাকায় পরোটা দাদা, প্রত্যেকে আসো খেয়ে যাও মাসির কাছে পরোটা একদম পাঁচ টাকায়। এভাবেই বয়স্ক মানুষ একটা একটা করে বেলছে, একটা একটা করে জোগাড় করছে আর তেলে ছাড়ছে। অনেকটাই কষ্ট, অনেকটাই ডিফিকাল্ট। তো আমি প্রার্থনা করব যাতে মাসির দোকানে আরো সেল হয়, আরো উত্তর উত্তর বৃদ্ধি হয়। প্রত্যেক ফ্রেন্ডকে আমি বলবো যে তোমরা এখানে আসো আর ন্যাচারালি ভালো করে খাওয়া দাওয়া করো, সেই সুস্বাদু আর সেই টেস্টি। আবার দেখা হবে দাদা, টাটা। একদম তো ফ্রেন্ডদেরকে টাটা করেই দিলাম। হ্যাঁ, তো প্রত্যেকে তোমরা আসো গাইস, হ্যাঁ, আর সেই খাওয়া দাওয়া করো, অসাধারণ টেস্টি, অসাধারণ, টু মাচ। আমি তো মন খুশ হয়ে গেছে, আমার মন জুড়িয়ে গেছে। মাসি সত্যি তোমার হাতে জাদু আছে মাসি, এই বয়সেও চুল সব ধবধবে সাদা হয়ে গেছে, অনেকটা এজেড পারসন। হ্যাঁ, রহস্যর ব্যাপার না, দেখে কষ্টও লাগে, দুঃখও লাগে, কিন্তু কি করব, প্রত্যেকে যদি বন্ধুরা যদি সহযোগিতা করো তাহলেই মাসি শুধু চাই সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তো চলো আমরা সবাই মিলে মাসিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তো ফ্রেন্ড ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকের সাথে বেশি করে শেয়ার করো ভিডিওটা। একদম এজেড পারসন, বয়স্ক মানুষ, উচিত আমরা যাতে এই মাসির পাশে এসে একটু দাঁড়াতে পারি, একটু হেল্প করতে পারি। অবশ্যই সহযোগিতার হাত বাড়াবে। মাসি একটু বলে দাও বন্ধুদেরকে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে।
হ্যাঁ, আমার সবাই যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেয় তো আমার একটু উপকার হয়, ভালো হবে।
তো বন্ধুরা প্লিজ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও, গরিব মানুষ মাসি, আমিও মাসির হয়ে বলছি, হ্যাঁ প্লিজ সহযোগিতার হাত বাড়িয়ে দিও, সহযোগিতার হাত বাড়িয়ে দিও, প্লিজ সহযোগিতার হাত বাড়িয়ে দিও। তো ফ্রেন্ড ব্লগটা আমি এখানেই শেষ করছি, টাটা বাই বাই। সহযোগিতার হাত অবশ্যই বাড়াবে, এটা তোমাদের কাছ থেকে আমার একদম বিনীত নিবে। তো কমপ্লিট হয়েছে, এবার মাসিকে পয়সাটা দিই।
আরে না মাসি, পাপ কুড়াতে নেই, বয়স্ক মানুষ, এমনি আমার দ্বারা কিছু হচ্ছে না, চেষ্টা করছি। না না কোনো কিছু না, তুমি রাখো, এটা তোমার প্রাপ্য মাসি, তোমার এটা প্রাপ্য। আমি তোমার সন্তানের মতন, ছেলের মতন একদম। আমি চাইবো যাতে ভগবান তোমার আরো ভালো করুক। মধ্যমগ্রাম স্টেশনে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে ঠিক বিটুইনে দোকানটা, ঠিক। তো প্রত্যেকে আসবে গাইস, আর সহযোগিতার হাত এভাবেই মাসির সাথে বাড়িয়ে দেবে একদম। তো টাটা, বাই বাই ফ্রেন্ড।